আপনাদেরকে বারবার করে বিভিন্ন সময় বিভিন্ন ভিডিওতে আপনাদের বিভিন্ন কমেন্টে আমরা বারবার করে বলে থাকি যে ডক্টর চেক আপ করান, সঠিক সময় ইউএসজি টেস্টগুলো করান, ব্লাড টেস্টগুলো করান। এবং শুধু ব্লাড টেস্ট বা ইউএসজি করানো নয়, সেই যে রিপোর্টগুলো আসে সেগুলোকে ডাক্তারের কাছে নিয়ে যান, ডাক্তার রিপোর্ট দেখে যাচাই করে আপনাদের উপযুক্ত ব্যবস্থাটা নেবে। এটা বলার উদ্দেশ্য থাকে সাম্যকভাবে সবকিছু বোঝা যায় না। আমাদের সেকেন্ড প্রেগনেন্সিতে এরকম একটা পরিস্থিতি ধরা পড়েছে যেখানে একটা সম্ভাবনার কথা উঠে আসছে। সেই সম্ভাবনাটা কি সেটা একটু পরেই বলছি, কিন্তু এই সম্ভাবনাটা যদি আমরা উপযুক্ত ব্যবস্থাটা না নিই তাহলে সেটা কিন্তু খারাপ দিকে টার্ন নিতে পারে। এবার সমস্যা যেটা, সেটা হচ্ছে যে আমাদের যখন এনটি স্ক্যান হয়, এনটি স্ক্যানের সময় নানান রকম ব্লাড টেস্ট, যেটাকে প্রেগনেন্সি স্ক্রিনিং টেস্ট বলা হয় থাকে, প্রেগনেন্সিতে এই ব্লাড টেস্টে বিভিন্ন বায়োকেমিক্যাল ভ্যালুজ, মান, এগুলোকে যাচাই করা হয়। প্যাপ, এইচসিজি, এগুলো বিভিন্ন রকম ভ্যালুজগুলোকে বার করা হয় এবং হিস্ট্রি অ্যানালাইসিস করা হয়। হিস্ট্রি অ্যানালাইসিস মানে হচ্ছে যে যে গর্ভবতী তার আগে কোন সমস্যা ছিল, তার আর কি কি মেজারমেন্টস আছে, শারীরিক বা দৈহিক ওজন অনুযায়ী, উচ্চতা অনুযায়ী, এরকম যে মেজারমেন্ট বা হিস্ট্রি, আগে কোনো সমস্যা হয়েছে নাকি, এগুলোকে এই হিস্ট্রি অনুযায়ী একটা রিস্ক অ্যাসেস করা হয়, মানে কোনো ঝুঁকির সম্ভাবনা আসে নাকি সেটা নির্ধারণ করা হয়। আর যে ব্লাড টেস্টগুলো হলো সেখানে বায়োকেমিক্যাল যে মাপগুলো নেওয়া হচ্ছিল সেগুলো থেকে একটা রিস্ক অ্যাসেস করা হয়। এই রিস্কগুলো যেমন বাচ্চার গর্ভস্থ সন্তানের কোনো সমস্যা আছে নাকি সেটা ধরার একটা rish assessment হয়, মানে সম্ভাবনা আছে নাকি এরকম ঝুঁকি, সেরকম মায়েরও কোনো সমস্যা তৈরি হবে নাকি, কিছু সমস্যা তৈরি হবে নাকি সেটাও বিশ্লেষণ করা হয়। কারণ মায়ের বিশেষ বিশেষ কিছু সমস্যা আছে, সেগুলো থেকে বাচ্চা বা প্রেগনেন্সির ঝুঁকি আসতে পারে। সেই ভেবে আমাদের এই সেকেন্ড প্রেগনেন্সিতে অ্যানোমালি স্ক্যানের সঙ্গে বেশ কিছু ব্লাড টেস্ট হয়, যে ব্লাড টেস্টগুলো থেকে, সরি ওটা এনটি স্ক্যান, কারেক্ট, এনটি 11 থেকে 13 সপ্তাহের যে এনটি স্ক্যানটা হয় তার সঙ্গে কিছু ব্লাড টেস্ট হয়েছিল, সেখান থেকে যে সমস্যাটা উঠে আসে সেটা হচ্ছে preeclampsia.
অ্যানোমালি স্ক্যান না, ওটা এনটি স্ক্যান। 11 থেকে 13 সপ্তাহের মধ্যে যেটা হয়।
আমাদের রিপোর্টে লেখা থাকে যে সেখানে একটা প্রি eclampsia র সমস্যা আছে এবং সেই সমস্যার মানটা উঠে আসছে বায়োকেমিস্ট্রি নয়, হিস্ট্রি থেকে, মানে ওর শরীরে যে দৈহিক মাপজোপ বা আগে যেরকম বয়স বা এজ ফ্যাক্টরটা এখানে সব থেকে বেশি বড় ফ্যাক্টর হয়ে গেছে।
এজ ফ্যাক্টর এখানে অনেকটা বড়।
ডাক্তার রিপোর্টটা দেখেও এটা বলল যে ওর যেহেতু 35, সেই জন্য বয়স অনুযায়ী ওর এই preeclampsia হওয়ার সম্ভাবনা একটা আছে। এবার preeclampsia এমন একটা সমস্যা যেটা যদি প্রপারলি ট্রিটমেন্ট না করা হয়, প্রপারলি স্টেপ না নেওয়া হয়, তাহলে কিন্তু পরে গিয়ে সমস্যা আসতে পারে, বাচ্চার ক্ষেত্রে একটা ঝুঁকি আসতে পারে, প্রেগনেন্সিতে ঝুঁকি আসতে পারে। সেই জন্য আমরা সেই রিপোর্টটা দেখাই এবং ডাক্তার একটা খুব নমিনাল একটা মেডিসিন আমাদের রেগুলার যে খাওয়ার যে সমস্ত ভিটামিন, মিনারেলস বা যা কিছু সাপ্লিমেন্টস আছে, যা যা কিছু খেতে বলেছে, তার সঙ্গে রেগুলার প্রত্যেক দিন রাত্রিবেলা এটা অবশ্য করেই খেতে বলেছে, এটা যেন মিস না যায়। যে কোনো মানুষ দেখে এটাই বলছে যে হ্যাঁ, এটা কিন্তু একদম কোনোভাবে মিস করলে চলবে না, যে তুমি একদিন আয়রন, ফলিক বা ক্যালসিয়াম এগুলো বাদ দিতে পারো, এটা বাদ দিলে চলবে না।
এগুলো বাদ দিতে পারো,
অ্যাসপিরিন নামে একটা মেডিসিন হয়, খুব কম দামের এবং খুব কম ডোজের, লো ডোজের হয়ে থাকে এটা।
খুব কম দামে,
অ্যাসপিরিন হাই ডোজের প্রেগনেন্সিতে ব্যবহার হয় না আমি যতদূর জানতে পারলাম, এবং খুব লো ডোজের এটা রেগুলার যদি নেওয়া যায় তাহলে সেটা কিন্তু সমস্যাটাকে অনেকটা কমিয়ে দেয়। তো লিঙ্কটা কেটে গেল কেন হঠাৎ?
অন্য কিছু দেখে
হ্যাঁ, কিছু একটা চোখে পড়লো যেটার জন্য ওই যে বাচ্চাটাকে স্কুটিতে নিয়ে যাচ্ছিল ঝুঁকিয়ে। তো এই লো ডোজের অ্যাসপিরিনটা আমরা এখন রেগুলার নিচ্ছি, যাতে preeclampsia বা eclampsia র সমস্যা বা রিস্কটা না আসে, সেই জন্য নিচ্ছি।
টিল 32 উইক পর্যন্ত এটা
টিল 32 উইকস পর্যন্ত এটাকে নিতে হবে। অ্যাসপিরিনের একটা ভূমিকা থাকে। অ্যাসপিরিনের ব্যাপারটা নিয়ে আমরা কিন্তু একটা ভিডিওতে আলোচনা করেছি। দেখুন, আমরা কেউ ডাক্তার নই, ব্যাপারগুলো সম্পর্কে পড়াশোনা করে যা যা কিছু অ্যাভেলেবেল পাবলিক ইনফরমেশন আছে সেগুলো থেকে আমরা কালেক্ট করে একটা জায়গাতে আপনাদের জন্য উপস্থাপন করে রাখি। অ্যাসপিরিনের একটা কাজ হচ্ছে ব্লাড খুব তরল করে দেয়, মানে চট করে জমাট বাঁধে না, থিনার, ব্লাড থিনার বলা হয়।
থিনার আর কি,
তাহলে ব্লাডটা খুব সহজে বাচ্চা অবধি পৌঁছাতে পারে, ব্লাড সাপ্লাইটা ঠিকঠাক থাকে। তবে এক্ষেত্রে একটা সতর্কতা আপনাদেরকে দিয়ে রাখি, এই সময় কিন্তু খুব সাবধান, যারা অ্যাসপিরিন নেবেন বা ডাক্তাররা যাদেরকে অ্যাসপিরিন দিচ্ছেন তারা খুব সাবধানে থাকবেন যেন কোনোভাবে হাত পা কেটে না যায়, কোনো জায়গায় কেটে না যায়, তাহলে ব্লাড ক্লটিংয়ে রক্ত জমাট বাঁধাতে সমস্যা হয়।
বন্ধ হয় বা অসুবিধা।
বর্তমানে অনেক ভালো ভালো ডাক্তার প্রেগনেন্সির একদম প্রথম থেকে দিয়ে দেয়। তবে সাবধান, আমি আবার সাবধানতা অবলম্বন করতে বলছি যে মেডিসিন একটা ভালো উদ্দেশ্যে দিচ্ছে, তার মানে এই নয় যে প্রথম থেকে না জানা সত্ত্বেও আমি প্রথম থেকে এটাকে স্টার্ট করে দেবো। ভালো ডাক্তার যখন বুঝবেন তখন স্টার্ট করবেন। আপনাদের বলার উদ্দেশ্য একটাই যে রিপোর্ট করানো এবং সেই রিপোর্টটা নিয়ে ডাক্তারের কাছে আরেকবার যাওয়া, সেখান থেকে যে ঝুঁকিটা উঠে আসছে সেই ঝুঁকিটা উনি অ্যানালাইজ করে উনি বলে দেবেন যে আপনাদের কি কি স্টেপ নেওয়া দরকার।
আমার প্রথম প্রেগনেন্সিতে কিন্তু এরকম ধরনের কোনো মেডিসিন দেওয়া হয়নি।
দরকারই পড়েনি। সেকেন্ড প্রেগনেন্সির ক্ষেত্রে দরকার পড়লো, এইজটা ম্যাটার করে গেছে।
এজটা ম্যাটার করে গেছে এখানে।
বাকি আর কোনো যে হিস্টোরিক্যাল রিস্ক সেরকম কোনো হিস্টোরিক্যাল রিস্ক নেই, কিন্তু এজ ফ্যাক্টর এখানে যেহেতু একটা ম্যাটার করে যাচ্ছে সেজন্য ডাক্তার বলছে তোমরা আর চান্স নিও না, তোমরা এই ব্যবস্থাটা নাও। তো that's all. অন্যান্য দিনের মতন আজকের আপডেট এটা। এরকম ছোট ছোট অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয়, গুরুত্বপূর্ণ আপডেট আমরা আবার আপনাদের সামনে উপস্থাপন করব নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, সচেতন থাকুন। আমাদের চ্যানেলে প্রেগনেন্সি কেয়ার ওরিয়েন্টেড অনেক ভিডিও আছে, এগুলো দেখতে থাকুন, আপনাদের কাজে লাগবে। কমেন্ট করুন, প্রশ্ন করুন, নিশ্চয়ই আমরা সেইগুলোর উত্তর দেওয়ার চেষ্টা করব। অলরেডি আমরা অনেক ভিডিও করে রেখেছি, যে ভিডিওগুলোতে যে ইনফরমেশনগুলো আমরা দিয়ে রেখেছি সেগুলো আপনাদের কাজে লাগবে। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ টেক কেয়ার।